এটা হচ্ছে চ্যাপ্টার 5 থেকে আসছে, এটা আসছে চ্যাপ্টার 5 থেকে। কোয়েশ্চেন দেখলেই তো বুঝতেছো। দেখো এটা দুইটাই আসছে চ্যাপ্টার 5 থেকে। এই যে এটা 3 মার্কস, এটা হচ্ছে 4 মার্কস, তার মানে টোটাল 7 মার্কসই আসছে চ্যাপ্টার 5 থেকে। এবং এই যে আউগুলাও কিন্তু, আউগুলাও হচ্ছে এই চ্যাপ্টার 5-এর। সো টোটাল 10 মার্ক এখানে চ্যাপ্টার 5 থেকেই আসছে, বুঝছো? ওকে, সো আমাদের কোয়েশ্চেনটা কি? কোয়েশ্চেনটা হচ্ছে ছোটো পিস্টনে 10 কেজি ভর চাপালে সাম্যাবস্থানের জন্য বড় পিস্টনে কত ভর দিতে হবে? আচ্ছা, সো আমরা দেখছি এগুলা প্যাসকেলের সূত্রানুসারে পিস্টনে আমরা কোন সূত্র ইউজ করি? F1 by F2 is equal to A1 by A2। এটাই হচ্ছে প্যাসকেলের সূত্র থেকে এটা পাইছিলাম না, এটাই তো সূত্র। তো এখানে আমরা দেখছি যে সবসময় সব কিছু দিয়ে দেওয়া থাকে, যে কোনো একটা বল বের করতে বলে বা ক্ষেত্রফল বের করতে বলে এরকম। বাট এখন বলছে কি ছোটো পিস্টনে 10 কেজি ভর চাপালে সাম্যাবস্থানের জন্য বড় পিস্টনে কত ভর দিতে হবে, ঠিক আছে, কত ভর দিতে হবে। সো এটা দেখেই বের করতে হবে। সো একটা জিনিস দেখো, আমরা এখানে যদি একটা বস্তু দিই, ঠিক আছে, ভর চাপাই, মনে করো এই যে এম ভরের একটা বস্তু দিছি, ঠিক আছে। সো এম ভরের একটা বস্তুর জন্য এই পিস্টনে একটা বল অনুভূত হবে, মনে করো F1 বল অনুভূত হয়, ঠিক আছে, F1 বল অনুভূত হয়। সো এই F1 সমান কি হবে ভাইয়া? M1G। আমরা যদি এখানে M1 বল দিই, ঠিক আছে, M1 বল দিই, M1 বল দিই, ঠিক আছে। এবং ওইটার জন্য সাম্যাবস্থায় যদি রাখতে চাই তাহলে এটা তো বড় পিস্টন, এখানে মনে করো হচ্ছে হয়তো আমাদের একটা বড় বড় বল দিতে হবে। সো মনে করো M2 বলের আরেকটা বল বস্তু দিলাম আর কি, ঠিক আছে। ওইটার জন্য এখানে হচ্ছে F2 বল হচ্ছে ক্রিয়েট হবে, ঠিক আছে, নিচের দিকে কাজ করবে, তাহলে সাম্যাবস্থানে রাখবে, এটাই দিকে এটাই দিকে কাজ করবে, যেহেতু সাম্যাবস্থানে রাখতে চাইলে এটা নিচের দিকে হচ্ছে চাপ দিতে হবে। তো মেইনলি F1 সমান M1G যদি লিখি, F2 সমান M2G লিখি, ওইটা থেকে কিন্তু আমরা বল টল পেয়ে যাবো, দেখবা। ওকে, সেখানে A1 A2 লাগে, আমরা A1 A2টা আগে বের করবো, ঠিক আছে। সো দেখো এই পিস্টনের R1 বলছে 25 সেন্টিমিটার, এগুলা গোলাকৃতি হয়, তাহলে ক্ষেত্রফল কি হবে? পাই আর স্কোয়ার, ঠিক আছে। সো ছোটো পিস্টনের ক্ষেত্রফল A1 সমান কি হবে? পাই R1 square, পাই হচ্ছে 3.1416 এবং R1 কত বলছে ভাইয়া? 25 সেন্টিমিটার, এটাকে মিটার নিলে হবে 0.25 মিটার, কেমনে 100 দিয়ে ভাগ দিছি, ঠিক আছে। সো 0.25 হোল স্কোয়ার। সো ভাইয়া এটা যদি হিসাব করো তাহলে এখান থেকে কি আসবে দেখো, 3.1416 ইন্টু 0.25 স্কোয়ার। সো এটা আসতেছে 0.1919635, ঠিক আছে, এত 19635 এত মিটার স্কোয়ার, বুঝা গেছে? সেমভাবে A2 বের করো, A2 কি হবে? পাই R2 square, তাহলে 3.1416 ইন্টু R2 কত? এটা হচ্ছে 1.25 মিটার R2 বলে দিচ্ছে, ডিরেক্ট মিটারে আছে, আমরা মিটারে এটা ইউজ করে ফেললাম, ঠিক আছে। 3.1416 ইন্টু 1.25 স্কোয়ার, সো এইটা আসতেছে 4.90875, বুঝছো, এত মিটার স্কোয়ার। আমি সম্পূর্ণটা লিখতেছি কেন? প্রপার একটা মান আসার জন্য, তোমরা চাইলে 2-3 ঘরও রাখতে পারো। ওকে, এইবারে দেখো আমরা প্যাসকেলের সূত্রানুসারে যেটা জানি ওইটা ডিরেক্ট লিখে ফেলবো, ঠিক আছে। সো লিখো, আমরা জানি আমরা জানি প্যাসকেলের সূত্র অনুসারে F1 by F2। আচ্ছা, আমরা এক্স্যাক্টলি কি বের করব? বড় পিস্টনে কত ভর দিতে হবে? বড় পিস্টনে ভর হচ্ছে M2, M2 বের করবো না, তাহলে M2 আসবে F2 থেকে, M2 আসবে কোনটা থেকে? F2 থেকে। তাহলে M2 যেহেতু F2 থেকে আসবে, সো আমরা এখানে লিখবো যে আমরা জানি F2 by F1, ঠিক আছে, F2 by F1 সমান A2 by A1। উপরে F2 দিলে এখানে A2 উপরে দিতে হবে, কজ এগুলো হচ্ছে তোমার সমানুপাতিক। F2 সমান লিখতে পারবা M2G, ঠিক আছে, F1 সমান লিখতে পারবা M1G, বুঝতেছো? এবং এইখানে আছে A2 by A1। So আমরা বের করবো, দেখো M2, G A G A কাটা যাবে, তাহলে M2 is equal to আসবে A2 by A1, A2 by A1, এবং এই যে M1 যেটা আছে এটা এখানে গুণ হয়ে আসলো। এবার তুমি মান বসাও, A2 কত ভাইয়া? ওই যে 4.9090875, 875 divided by A1 কত? A1 হচ্ছে এই যে 0.19635, 0.19635, বুঝতেছো? এবং M1 কত? এই যে M1 হচ্ছে 10 কেজি, ছোটো পিস্টনে 10 কেজি ভর চাপাইছে, তাইলে M1 10 KG, বুঝছো? M1 হচ্ছে 10 কেজি, এটা তুমি হিসাব করো। সো এটা কত আসে? 4.90875 divided by 0.19635। ওকে, এটা আসতেছে কত রে? ইন্টু 10। ওকে, সো এটা আসতেছে 250 কেজি। সো সাম্যাবস্থানে রাখতে চাইলে আমাদের বড় পিস্টনে কত ভর দিতে হবে ভাইয়া? 250 কেজি। আশা করি ভাইয়া তোমাদেরকে বুঝাইতে পারছি, বুঝছো? ওকে, এবারে দেখো বলছে পিস্টন দ্বয়ের সরণের অনুপাত 25:1 হবে কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করা। আচ্ছা, পিস্টন দ্বয়ের সরণ, পিস্টন দ্বয়ের সরণ। আচ্ছা, এখানে সরণ বলতে কি বুঝাইছে ভাইয়া তোমাদেরকে বুঝাই। দেখো, সরণ বলতে এইটাতে যদি তুমি F1 বল প্রয়োগ করো, ঠিক আছে, এটা মনে করো এই তার যে পজিশনটা আছে, মনে করো তার এই পজিশন আছে, সে এই পজিশন থেকে এই পজিশনে নেমে আসলো, মনে করো যে এইখানে তার L1 সরণ হইল, ঠিক আছে। সো L1 সরণের জন্য তার কাজ W সমান কি হবে? F1 into L1, মানে বল ইন্টু সরণ, এটাই তো কাজ, ঠিক আছে। এটা মনে করো W1। So এইখানে L1 সরণ হইলে এইটার জন্য এইটাতে ফোর্স ক্রিয়েট হবে। সো এটা মনে করো এই জায়গা আছে, এই জায়গা থেকে একটু উপরে উঠে যাবে, এই জায়গা থেকে এটা একটু উপরে উঠে যাবে। সো এতটুকু উঠছে মনে করো, সো যতটুকু উঠছে ওইটা L2। ওইখানের বল যদি F2 হয়, ঠিক আছে, বল যদি F2 হয় তাহলে ওখানের কাজ হবে W2 সমান হচ্ছে F2 into L2, এরকমই তো, ঠিক আছে। সো এখানে বলছে পিস্টনদ্বয়ের সরণের অনুপাত 25:1 হবে কিনা। পিস্টনদ্বয়ের সরণের অনুপাত, সরণ মানে কি? এটা সরণ L1, এটা সরণ L2, তার মানে L1 অনুপাত L2 25:1 হবে কিনা এটা তুমি বের করে দেখিবা, এটাই এখানে জানতে চাইছে, বুঝতেছো? ওকে, সো দেখো আমরা একটা জিনিস এখানে এই সূত্রগুলো দেখতেছো যে ডাব্লিউ আমরা জানি হচ্ছে এগুলাতে কাজ, এখানে যতটুকু কাজ হয় এখানেও সেম কাজ হয়, কাজগুলা সমান হয়, বুঝতেছো? W1 সমান F1 L1, W2 সমান F2 L2। So ওইগুলা থেকে দেখো আমরা L1 L2 কিন্তু পেয়ে যাবো যদি আমরা F1 F2 জানি, F1 F2 জানি, ঠিক আছে? এই দুটো তো এমনিতেই সমান, আমরা জানি W1 সমান W2, because পিস্টনে কৃতকাজ সমান হয় দুইটা পার্টে, ঠিক আছে? সো আমরা আগে F1 F2 জেনে ফেলি, তাইলে কিন্তু হচ্ছে আমরা L1 L2 পেয়ে যাবো। সো আশা করি ভাইয়া এটা তোমাদেরকে বুঝাইতে পারছি। এবারে দেখো হচ্ছে গ নাম্বারটা। সো গ নাম্বারটা ওকে, সো আমরা জানি ডিরেক্ট সূত্র বসাও, আমরা জানি হচ্ছে F2 by F1 by F2, F1 by F2 সমান কি হবে A1 by A2, A1 by A2। So তুমি এখান থেকে হিসাব করে দেখো F1 by F2 সমান কত আসে। ওকে, A1 কত, ওই যে A1 A2 মান বসাও, A1 A2 মান বসাও। A1 হচ্ছে উপরে 0.19635, এটা হচ্ছে A1, এটা আমরা বের করেছিলাম। A2 কত 4.90, 4.90875, 875, ঠিক আছে? সো এটা যদি হিসাব করি এখান থেকে তুমি পাবা F1 by F2 এটা সমান 1/25, এই জিনিসটা পাবা। কি পাবা? 1/25। F1 by F2 কি পাইছি? 1/25। ওকে, এইবার দেখো F1 by F2 সমান কি পাইছি ভাইয়া? 1/25। সো এখন আমরা লিখবো যে আমরা জানি কি মানে কৃতকাজ W সমান হচ্ছে F into L, ঠিক আছে? F into L। তাহলে প্রথম পিস্টনে, ছোট পিস্টনের সরণ, ছোট পিস্টনের সরণ যদি L1 হয়, L1 হলে কৃতকাজ হবে W1 সমান হবে F1 L1, ঠিক আছে? সেমভাবে বড় পিস্টনের সরণ যদি L2 হয় তাহলে ওইটার কৃতকাজ W2 হবে, W2 হবে F2 L2। So আমরা জানি W1 সমান W2, এটা আমরা সবাই জানি W1 সমান W2, cause এইগুলাতে কৃতকাজ সমান হয়। তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো F1 L1 সমান F2 L2 লিখতে পারবো তো। তাহলে দেখো এখান থেকে আমরা চাইলে L1 by L2টাকে এখানে ভাগ করে আনছি, এখানে আছে F2, F1টাকে এখানে ভাগ দিয়ে দিছি, ঠিক আছে? F1টা নিচে ভাগ হয়ে গেছে। তাহলে L1 by L2 যেগুলো কি আসতেছে দেখো, F1 by F2 যদি 1/25 আসে তাহলে এটাকে যদি উল্টাই তাহলে পাবো, দেখো এটাকে উল্টাইলে কি পাবো, এটাকে উল্টাইলে কি পাবো, এটাকে উল্টাইলে পাবো F2 by, এটাকে উল্টাইলে কি পাবো ভাইয়া F2 by F1, উল্টাইলে তো এইটা পাবো F2 by F1। এটাকে উল্টাইলে এটাকে উল্টাইতে হবে। সো 25 যাবে উপরে, 1 আসবে নিচে, সো 25 বাই 1 আর কি। সো F2 by F1 আমরা এখানে কি পাইতেছি 25 বাই 1 বা ডিরেক্ট 25 লিখলেই হবে, ঠিক আছে? ওকে, সো 25 ডিভাইডেড বাই 1, বোঝা গেছে? সো এখান থেকে তুমি লিখতে পারবা যত L1 অনুপাত L2, ঠিক আছে? দেখো L1 অনুপাত L2 সমান কত, এই যে L1-এর জায়গায় 25 এবং L2-র জায়গায় হচ্ছে 1 আছে, তাইলে L1 অনুপাত L2 আসছে 25 অনুপাত 1, তাইলে সরণের অনুপাত 25 অনুপাত 1 হবে কি 25 অনুপাত 1 হবে, বুঝাইতে পারছি?
আসসালামু আলাইকুম সবাইকে। সো SSC 25 ব্যাচের স্টুডেন্ট যারা আছো, তোমরা যারা physics, chemistry, math, higher math এই চারটা সাবজেক্ট যদি মাত্র 3 মাসে সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট করতে চাও, মানে তোমার প্রস্তুতি একদম 100-তে 100 নিশ্চিত করতে চাও, মানে বেসিক, CQ, MCQ সহ যা যা প্রয়োজন সবগুলা কিন্তু এই কোর্সগুলোতে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে ভাই? একদম বেসিক থেকে পড়াইছি। সো যাদের মনে করো 3 মাসে A to Z শেষ করতে চাও, আমাদের এই কোর্সগুলো আছে, এই কোর্সগুলোতে ভর্তি হতে পারো। আমাদের physics, chemistry, math, higher math চারটা কোর্সই আছে, ঠিক আছে? সো এইগুলার ডেমো ক্লাস দেখতে পারবা ভাই, হচ্ছে দুই একটা চ্যাপ্টার পাবলিক করে দিছি, ঠিক আছে? তুমি জাস্ট আমাদের এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি মেসেজ দাও, ঠিক আছে, এই যে এটাতে মেসেজ দিলে অ্যাডমিন তোমাকে ডেমো ক্লাসের লিঙ্ক দিবে। তুমি জাস্ট বইলো এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে যে ভাইয়া আমি হচ্ছে ডেমো ক্লাস দেখতে চাই এই কোর্সের, অ্যাডমিন তোমাকে ডেমো ক্লাস দিবে। ডেমো ক্লাস দেখে যদি তোমার মনে হয় যে এই ক্লাসগুলো করলে তোমার প্রস্তুতি একদম 100-তে 100 নিশ্চিত হবে, ঠিক আছে, 100-তে 100 নিশ্চিত হবে, তাহলে তুমি আমাদের কোর্সগুলো কিনতে পারো। সো হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। ভালো থাকো, আল্লাহ হাফেজ।